হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে হচ্ছে গিয়ে একটা স্পেশাল ডে, কারণ আজকে হচ্ছে অনেক কাজ আছে আমার। কারণ আগামীকালকে হচ্ছে সকালবেলা আমার মা বাবা, যেটা মামুনি পাপা আসবে, আহিল আকিবের নানা নানি আসবে। তো অনেক প্রিপারেশন আছে, অনেক কিছু রেডি করতে হবে, অনেক কাজও আছে। তো সকালটা শুরু করলাম হচ্ছে চাপটি বানিয়ে, যে এটা আমি রাতেই রেডি করে রেখেছিলাম। তো এটা সহজ ছিল, যে কারণে হচ্ছে মানে রুটি বানানোর চেয়ে আমার কাছে সহজ লাগে, তাই হচ্ছে আমি এটা বানাবো নাস্তা। সেটাই আমি রেডি করে রেখেছিলাম আগের দিন রাতে। তো তোমাদের ভাইয়াকে হচ্ছে এই নাস্তাটা দিয়ে দিলাম আমি সকালবেলা, তারপরে ও হচ্ছে খেয়ে অফিসে গেল। আর এদিকে দেখো আহিলকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে ছোটোটা উঠে গেছে। তো যেহেতু মেহমান আসবে, আমি সব কিছু হচ্ছে রাতে নামিয়ে রেখেছিলাম। এখানে গরুর মাংস ছিল, বট, তারপর নলা ছিল। এখানে এখন যেহেতু ছোটোটা উঠে গেছে, তো ওর খাবারটা আমি রেডি করে নিচ্ছি। আমি হচ্ছে ওকে আজকে সকালে দিচ্ছি হচ্ছে সুজি, যেটা দুধ দিয়ে, চিনি দিয়ে, ঘি দিয়ে, তো সুজি বানিয়ে নিয়েছি আর কি ওর জন্য। তো ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিব এখন। আর আমি এর ভিতরে হচ্ছে সমস্ত ঘরের কাজগুলো করে নিব, কারণ আজকে অনেক কাজ, অনেক রান্নাবান্না, তো অনেক কিছু পরিষ্কারের ব্যাপার স্যাপার আছে। আসলে মেহমান আসার আগের দিন আমার অনেক কষ্ট, মানে অনেক কাজ করতে হয় একা হাতে। তো যাই হোক, একটা আনন্দ আছে যেহেতু মা বাবা নিজের, তাই আর কি। তো এরপরে হচ্ছে আমি এখানে এখন কাপড়গুলো নিয়ে নিলাম। তো কাপড়গুলো ভাঁজ করে নিব। আহিল যেহেতু স্কুলে, তো এর ভিতরে আমার মোটামুটি কাজগুলো গুছিয়ে নিতে হবে। আর আহিল যখন স্কুলে থাকে আমি এই টাইমটা একটু সাধারণত ঘুমাই, কিন্তু আজকে আর ঘুম হয়নি, আমি উঠে গেলাম। যে কাজগুলো তাড়াতাড়ি না শেষ করলে হয়তো দেখা যাবে রাতে দেরি হয়ে যাবে অনেক বেশি। আর ওনারা উঠবে হচ্ছে গিয়ে রাতের ট্রেনে, তো আস্তে আস্তে সকাল হবে। তো আমি এখানে হচ্ছে ছোটোটাকে গোসল পানি করিয়ে হচ্ছে রেডি করে দিয়েছি, যেন আহিল আসার পরে আমার বেশি একটা কাজ না থাকে। ওদেরকে হচ্ছে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে তখন আমি হচ্ছে রান্না করতে চলে যাবো। এই যে দেখো টুকু মিয়া, মাশাল্লাহ মাশাল্লাহ, তোমরা সবাই মাশাল্লাহ বলবা। আর এই যে আমি আহিলকে নিয়ে আসলাম, আর ও হচ্ছে হাত মুখ ধুয়ে নিচ্ছে। এর ভিতরে আমি আবার কিছু জিনিস দরকার ছিল সেগুলো নিয়ে এসেছি, যেমন ধরো 2 লিটার একটা কোক আনলাম, তারপর হচ্ছে তেল আনলাম, আবার হচ্ছে 2 ডজন ডিম এনেছি। এই আর কি, যেগুলো মোটামুটি বাকি ছিল ওগুলো আমি হচ্ছে নিয়ে এসে তোমাদের ভাইয়া টাকা দিয়ে গেছে। এরপরে হচ্ছে আমি দোনোটাকে খাইয়ে দিব। ওই যে আহিলকে নাস্তা দিয়ে দিলাম, তো ও হচ্ছে এটা খাচ্ছে। আর আমি এদিক দিয়ে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড চলে এসেছে, তো ও সব কিছু কুটাকাটি করে দিয়েছে। তো আমি হচ্ছে কালকের জন্য এগুলো রেডি করে রাখছি। এখানে রসুন কুচি করে দিয়েছে, পেঁয়াজ কুচি করে দিয়েছে, তারপর হচ্ছে ছড়াগুলোকে আমি হালকা হলুদ লবণ দিয়ে ভাজি করে নিয়েছি। তারপরে মূলা শাকটাও সিদ্ধ করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি বসিয়ে দিব এখন নলাটা। তো দেখতেই পাচ্ছ নলার রেসিপি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, তো তোমরা জানো এটাতে আমি কিভাবে রান্না করি। তো সেভাবেই হচ্ছে সব কিছু দিয়ে আমি রান্না করে নিব, বসিয়ে দিব আসলে, কারণ অনেক কিছুই বসাতে হবে এক এক করে আজকে। তো আজকের দিনটা আমি কোথায় যাবে সেটা আমি কিভাবে যাবে সেটা বুঝতেই পারবো না। তো এর ভিতরে হচ্ছে আমি ওদেরকে খাইয়ে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি, যাতে আমি নিরিবিলি কাজগুলো শেষ করে নিতে পারি। তো আমি হচ্ছে এখানে সব কিছু দিয়ে এক এক করে বসাবো। আর এগুলো হচ্ছে আমি মোটামুটি সব কিছু আমাকে রেডি করে দিয়েছে আমার হেল্পিং হ্যান্ড, তো যার কারণে অনেকটাই সহজ হয়েছে।
আমাকে।
তো এরপরে ও রেডি করে হচ্ছে গিয়ে ঘরটার মুছে দিয়ে যাবে।
তো আমি হচ্ছে এই জন্য তাড়াহুড়া করছি, কারণ ও কাপড় ধুতে ধুতে আমি রান্নাগুলো বসিয়ে দিলে ও হচ্ছে রান্নাঘরটা মুছে নেবে। তো যাই হোক, এখানে আমি সব কিছু দিয়ে ময় মশলা দিয়ে হচ্ছে গিয়ে নলাটাকে বসিয়ে দেবো, অল্প কিছু নলা বসিয়ে দেবো। তো নলা রানবো, তারপরে হচ্ছে বট রানবো। গরুর বট আমার অনেক পছন্দের একটা খাবার। তো তারপরে হচ্ছে রান্না করব গরুর মাংস আলু দিয়ে, তারপরে হচ্ছে শিং মাছ দিয়ে ছড়া রানবো। তো আমি হচ্ছে ছড়াগুলো ভেজে রাখবো আর শিং মাছটাও ভেজে রাখবো। তো কালকে দুপুরে এটা রানবো। আর এই মাংস জাতীয় যেগুলো আছে সেগুলো হচ্ছে আজকেই বসিয়ে দিব, কারণ এগুলো 2-3 বার জাল দিলে একটু ভালো হয়, ভালো মতন সিদ্ধ হয়, যার কারণে আর কি। তো আমি এখানে সব মশলা দিয়ে মেখে ভালো করে অল্প পানি দিয়ে এটাকে বসিয়ে দিব। এরপরে হচ্ছে গিয়ে গরম পানি দিব। আর হচ্ছে গিয়ে অনেক পেঁয়াজ দিচ্ছি এখানে, কারণ নলাতে একটু পেঁয়াজ বেশি লাগে সেই কারণে আর কি। তো যাই হোক, আমার রান্না আমার মার কাছে কেমন লাগে আমি জানি না, হয়তো নতুন, আমি এত একটা ভালো রান্না পারি না। তো যাই হোক, যা পারি যতটুকু পারি তাই রান্না করব, তাই মজা করার চেষ্টা করব এই আর কি। তো যার পরে হচ্ছে এখানে রাঁধতে রাঁধতে আমার অনেকটা সময় চলে যায়। তো এরপরে হচ্ছে এটাকে আমি ওই চুলায় দিয়ে এখন হচ্ছে আরেকটা কড়াইয়ে আমি হচ্ছে গিয়ে বটটা বসিয়ে দেবো, কারণ বটটা হয়তো অনেক সময় লাগবে। তো আর বটটা আমি হচ্ছে প্রেশার কুকারে দিব না, এটা হচ্ছে শুধু কড়াইতে ভাজা ভাজা করে নেব। আর বটটাকে যতটা ভাজা করা যায় বা যতটা পুরনো হয় ততটাই ভালো হয়। এই জন্য হচ্ছে আমি আজকে বিকাল থেকেই হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমি এখন যদি ভালো করে এটাকে কষাই, তারপরে আবার রাতে একবার জাল দিব, আবার সকালে জাল দিলে এরকম করে হচ্ছে এটা সিদ্ধ হয়ে যাবে আর ভালো মতন ভাজা ভাজাও হয়ে যাবে। তারপরে হচ্ছে আমি এখানে গরু মাংস আলু দিয়ে কষিয়ে রাখবো। তো কালকে সকালে হচ্ছে গিয়ে পানি দিব আর কি। তো এইভাবেই করে সব কিছু কাজ আগিয়ে রাখবো, নইলে কিন্তু হবে না। তারপরে হচ্ছে মিষ্টি জাতীয়র মধ্যে রান্না করবো হচ্ছে সেমাই, যার জন্য আমি দুধ নামিয়ে রেখেছি। তো প্যাকেট দুধই ইউজ করব। প্যাকেট দুধ দিয়ে একটা হচ্ছে নুডলস দিয়ে আমি হচ্ছে একটা কোকোলা নুডলস দিয়ে সেমাই টাইপের রাঁধবো এই আর কি। তো যাই হোক, এখন এগুলো করতে করতে আবার আমার এসিটাও পরিষ্কার করতে হবে, যেহেতু আজকে তোমাদের ভাইয়া অনেক দেরিতে আসবে অফিসে ঝামেলা থাকার কারণে। তো সব কিছু হচ্ছে নিজের হাতেই করতে হবে। আসলে মেহমান আসলে কাজ একটু বেশি হলেও কিন্তু আনন্দও থাকে সেরকম। তো জানি না, সব কিছু একসাথে রান্না করছি, তাড়াহুড়া করছি, কীভাবে কি হয় কি জানি, কীরকম মজা হয় না কোনটা ভালো হয় তাও জানি না। তো এই যতটুকু পারছি চেষ্টা করছি এই আর কি। তো এর ভিতরে হচ্ছে আকিবও বারবার উঠে যাচ্ছিলো, তো আমি হচ্ছে বারবার গিয়ে গিয়ে কিন্তু ওকে ইয়ে করছি, ঘুম পাড়িয়ে আসি। আর এই যে দেখো তোমাদের ভাইয়া হচ্ছে বটগুলো নিয়ে এসেছিলো, মানে যেগুলো র বট যেগুলো বলে পরিষ্কার ছাড়া, সেগুলো নিয়ে এসেছিলো। তো আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে এগুলো পরিষ্কার করে তারপরে হচ্ছে আমি এটাগুলোকে পরিষ্কার করে ছোট করে কেটে নিয়েছি, ধুয়ে সিদ্ধ করেছি হলুদ লবণ দিয়ে।
তারপরে হচ্ছে এখন এটাকে রান্না করছে এই আর কি। তো যাই হোক, বট তোমাদের কাদের কাদের পছন্দ অবশ্যই আমাকে জানাবা ফোন কমেন্টস করে। আর হচ্ছে গিয়ে এরপরে হচ্ছে বটটা হইলে এরপরে হচ্ছে আমি গরু মাংস দিব, গরু মাংসটা বসিয়ে দেবো। গরু মাংসটা হচ্ছে আমি ডাইরেক্ট প্রেশার কুকারে কষিয়ে দেবো, কারণ গরু মাংসটা সিদ্ধ হতে সময় নেয়। একবার সিটি মারার পর আমি হচ্ছে এরপরে আলু দিব, আলু দিয়ে তারপর আবার কষাবো। তো বটেও আমি এখানে এখানে পেঁয়াজ দিচ্ছি। আর আজকে আমার হেল্পিং হ্যান্ডটা সুন্দর করে পেঁয়াজটা কুচি করেছে অনেক মিহি মিহি করে। অনেক সময় ওর ভালো না লাগলেও ও মোটা মোটা করে করে, কিন্তু আজকে একটু ভালো করেই করেছে। তো এখানে দেখো বটটা নলাটা হয়ে এসছে, আর এদিকে বটটাও হয়ে এসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসছে বটের। তো এটাকে আমি অনেকক্ষণ ধরে সিদ্ধ করব আর অনেক ভাজা ভাজা করে একদম পোড়া পোড়া লাল লাল করে নেব। আরও পানি ব্যবহার করব না, কারণ পানি দিলে এটার টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তো যাই কারণে এটাকে একটু শুকনা শুকনাই করব, আর যেহেতু গরু মাংস করব আলু দিয়ে, তো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে আমি বটটাও রান্না হয়ে এসছে অনেকটা। আর এখানে হচ্ছে আমি শিং মাছগুলো ভাজি করে রাখছি, কারণ এটা কালকের জন্য সুবিধা হবে, কালকে সারাদিন যেন আমি মা বাবার সাথে থাকতে পারি, সেই কারণে আমার হচ্ছে এত তাড়াহুড়া করে সব কিছু আগিয়ে নেওয়া এই আর কি। তো দোয়া করে এখানে হচ্ছে আমি এরপরে হচ্ছে গরু মাংসটাও কষিয়ে দিয়েছি। আর এখানে দেখো বট নলাটাও হয়ে এসছে, আলু গরু মাংসের জন্য আলু কুটে রেখেছি। আর এই পাশে হচ্ছে সেমাইয়ের জন্য দুধ চড়িয়ে দিয়েছি। তো সব কিছু আমি খুব তাড়াহুড়া করে করছি। তো আমার হেল্পিং হ্যান্ডও মুছে এর ভিতরে চলে গেছে। তো আমি হচ্ছে এখানে বারবার হচ্ছে আকিবকেও উঠে যাচ্ছিলো, ওকেও আমি ঘুমের ভিতর ফিডার খাওয়ান দিয়েছি যাতে আর একটু বেশি করে ঘুমায়। তারপরে হচ্ছে সেমাইটাও হয়ে এসে এটার শ্যুটটা নিতে পারিনি। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না। আমি এখানে অনেকগুলো কেলো কিশমিশ দিয়ে হচ্ছে ইয়েটা রান্না করেছি সেমাইটা। আর এটাতে আমি একদম চিনি কম দিয়েছি, যেহেতু আমার মা বাবা দুজনেরই ডায়াবেটিস। তো এই যে দেখো মাংসটাকে আমি হালকা সিদ্ধ করে নিয়েছি। এরপরে হচ্ছে এখানে আলু দিয়ে অ্যাড করে দিব। আলু অ্যাড করে হচ্ছে আমি অনেকক্ষণ আর কিছুক্ষণ কষিয়ে এরপরে হচ্ছে আরেকটু পানি দিয়ে তারপর সিদ্ধ করে নেব, যাতে আলুগুলো সিদ্ধ হয়। তো পানি আমি এখন দিব না, আমি এখন শুধু আলুগুলো দিয়ে কষিয়ে রাখবো, আর পানি দিব হচ্ছে সকালে। তাহলে হচ্ছে গিয়ে এত একটা সময়ও লাগবে না, আর এটা দেখতে মানে পুরনো হবে না, নতুন এই মতনই লাগবে। তো যাই হোক, এই আর কি আমার সারাদিনের আজকে রান্নাবান্না। তো আর আমি ওখানে হচ্ছে গিয়ে আরেকটা ইয়েতে চিংড়ি মাছের ভর্তাও করে নিয়েছি। তো ওইটা দিয়ে হচ্ছে আজকে খাওয়া হবে। আর এখান থেকে যদি তোমাদের ভাইয়া একটু বট খায় খেলে খাবে। আর আগেরও কিছু তরকারি আছে, ডাল আছে, যেগুলো দিয়ে আমি আর বাচ্চা খেয়ে নেব। তো আজকে হচ্ছে এখানে একটা বিয়ে হচ্ছিল। তো আমি হচ্ছে বিয়ে দেখলে কোনো জায়গায় আমার অনেক ইচ্ছা করে বিয়ের দাওয়াত খেতে। তো যাই হোক, বিয়ে তো দাওয়াত তো আর পাইনি। <laughs> তো এই আর কি, আজকের ব্লগটা এখানে শেষ করি। আল্লাহ হাফিজ, তোমাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে।